মেঘদের আর কুশিয়ারার পানিও বাড়ে। আর কালকে পাহাড়ির ঢল আইছে, পাহাড়ির ঢলে আইয়া আমরা যে রাদাইর যে ইয়ে আছে, বেড়িবাঁধ আছে, ওটা আপনার বাঙ্গে। আমরা কালকে দিন থেকে দেখছি যে সুইয়া সুইয়া পানি পড়ে। তারপরে দিয়ে আমরা এলাকাবাসী আমরা সব মিলিয়া এটারে যে বাঁধটারে রক্ষা করার চেষ্টা করছিলাম। আর এবং সন্ধ্যা থেকে চেষ্টা করছি, সন্ধ্যা পর্যন্ত আমরা আসলাম, রাত্রেও আসলাম, কিন্তু রাত আড়াইটার পরে আমরা আর পারছি না, আমরা অক্ষম হয়ে গেছি। তখন আসলে বাঁধ ভাঙ্গিয়াও এলাকার পানি। আর এলাকার আসলে প্রচুর ঘর বাড়ি, এই মানুষ ঘর বাড়ি রাখিয়া কি এখন যার যার আত্মীয় স্বজন বাইরে গেছেন গিয়ে। আর বেড়িবাঁধটা আসলে দুই হাজার চব্বিশ সালও ও ও জায়গাতো বেড়িবাঁধ একটা ভাঙছিল, ভাঙা বাদে যে পানি উন্নয়ন বোর্ডে বেড়িবাঁধটা নির্মাণ করছিল, তাই তার নির্মাণ করা ভাই এটা হয়েছে গিয়া কি যে কোনো সুরত কি একটা কথা জান, সরকারি মাল দরিয়ামে ডাল, কোনো সুরত আইছেন কোনো সুরত কাম করে গেছেন কি, ওটার লাগি ভাই সব থাকি কপাল ফুরাইলাম যে আমরা রারাই এলাকার মানুষ, আমরা লাগান হতবাগা আর কপাল ফুরা মানুষ আর কেউ নাই। অন্তত পক্ষে বর্ষার সময় ইয়ারলেও।